প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে সাম্প্রতিক বিষয়াবলীর উপর পঞ্চাশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই পঞ্চাশটা প্রশ্ন তোমাদের সাজেশনমূলক প্রশ্ন। আর কিছুদিন পরে কিন্তু তোমাদের বিইউপিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিইউপির জন্য কিন্তু সাম্প্রতিক বিষয়ের উপর অনেক বেশি প্রিপারেশন নিতে হবে এবং যারা বিইউপিকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো দেখো, তোমাদের জন্য যে প্রশ্নগুলো রেখেছি তার এক নম্বর যে প্রশ্নটা আছে সেটা হলো, প্রথম আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে বাংলাদেশ কয়টি পদক লাভ করে? তো এটা রাইট আনসার হলো গ, বাংলাদেশ চারটি পদক লাভ করে। দুই নম্বর যে প্রশ্নটা আছে সেটা হলো গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে বহনকারী ফ্লাইট স্কোয়াড কোড কি? আচ্ছা, ফ্লাইট স্কোয়াড কোড জানতে চেয়েছে, তো এটা রাইট আনসার হলো খ, একচল্লিশ একত্রিশ। এরপর তিন নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি বাংলাদেশের কোন প্রতিষ্ঠান গ্লোবাল চ্যাম্পিয়ন স্বীকৃতি পেয়েছে? আচ্ছা, সম্প্রতি আইপিডিসি ফাইন্যান্স এই প্রতিষ্ঠানটা গ্লোবাল চ্যাম্পিয়নের স্বীকৃতি পেয়েছে। আচ্ছা, এরপরে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো দেখো, প্রত্যেকটা প্রশ্ন কত বেশি গুরুত্বপূর্ণ আমার মনে হয় তোমরা যারা দেখছো বুঝতে পারছো। চার নম্বর যে প্রশ্নটা আছে, রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কয় দফা পেশ করেছেন? রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিন দফা পেশ করেছেন। পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট গঠিত হয় কবে? আচ্ছা, এটা গঠিত হয় দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই। আর ছয় নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কতটি আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সংস্কার কমিশন গঠন করা হয়? তো আঠারোই নভেম্বর পর্যন্ত এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। যারা বিইউপিকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এই মুহূর্তে সাম্প্রতিক বিষয়ের প্রতি অনেক বেশি হাইলাইট করা দরকার। আর বিইউপির জন্য আমাদের যে মডেল টেস্ট ব্যাচ আছে সেখানে কিন্তু এই সাম্প্রতিক বিষয়গুলোকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি এবং প্রশ্নগুলো নিচ্ছি, সে সম্পর্কে তোমাদের সাথে কথা বলবো। সাত নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? তো এটা রাইট আনসার হলো গোয়েন লুইস। তো যে প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি সবগুলো প্রশ্ন কিন্তু সাজেশনমূলক প্রশ্ন এবং মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে এইগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এরপরে দেখো নয় নম্বর আট নম্বর যে প্রশ্নটা আছে, বাংলাদেশ সরকার কোন আঞ্চলিক অর্থনৈতিক জোটে যোগদানের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে? তো এটা রাইট আনসার হলো Goa, regional comprehensive economic partnership. নয় নম্বর যে প্রশ্নটা আছে, লেবাননে ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানের নাম কি? তো এটা রাইট আনসার হলো গোয়া, অপারেশন নার্থাডো। আর দশ নম্বর যে প্রশ্ন আছে, দ্রোহযাত্রা কর্মসূচি কারা পালন করেন? তো এটা রাইট আনসার হলো শিল্পী সমাজ। দ্রোহযাত্রা এই কর্মসূচিটা পালন করেন শিল্পী সমাজ পালন করেন।
তো দশ নম্বরের রাইট আনসার হলো শিল্পী সমাজ। এগারো নম্বরের যে প্রশ্নটা আছে, বাংলাদেশে প্রথমবারের মতো ইউনেস্কো হামদান পুরস্কার পেয়েছে কোন প্রতিষ্ঠান? তো এটা রাইট আনসার হলো খ, গুড নেইবার্স বাংলাদেশ। এরপর বারো নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি অক্টোবর দু হাজার চব্বিশ ইসরায়েলের দিকে চালানো ইরানের হামলার নাম কি? তো এটা রাইট আনসার হলো গোয়া, অপারেশন ট্রু প্রমিস টু। প্রথম কিন্তু অপারেশন ট্রু প্রমিস এই অভিযানটা চালিয়েছিল, পরবর্তীতে কিন্তু অপারেশন ট্রু প্রমিস টু অভিযান পরিচালনা করে। আচ্ছা, অভিযান না, এটা মূলত হামলা ছিল। তেরো নম্বর যে প্রশ্নটা আছে, নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন দল কোনটি? তো নারী টোয়েন্টি ক্রিকেটে কিন্তু চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছে নিউজিল্যান্ড। আর চোদ্দ নম্বর যে প্রশ্নটা আছে, জুলাই সেপ্টেম্বর বাংলাদেশের পোশাক রপ্তানিতে প্রবৃদ্ধির পরিমাণ কত শতাংশ? তো এটা রাইট আনসার হলো খ, পাঁচ দশমিক চৌত্রিশ। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি সবগুলো প্রশ্ন কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয় কিংবা যে কোনো কম্পিটিটিভ এক্সামে সাম্প্রতিক বিষয়বলি থেকে কিন্তু ফ্রিকোয়েন্টলি প্রশ্ন করে, এবং আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি এই প্রশ্নগুলো হলো সাজেশনমূলক। বিগত সাল বিগত মাসগুলোতে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটে গেছে, অনেক সাম্প্রতিক প্রশ্ন আছে, কিন্তু সবগুলো কিন্তু তোমার জন্য ইম্পর্টেন্ট না। বিশ্ববিদ্যালয় কিংবা যে কোনো কম্পিটিটিভ এক্সামে আসার মতো যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদেরকে সাজেশন করে দিচ্ছি। তো যারা বিইউপিকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এই মুহূর্তে সাম্প্রতিক বিষয়ের প্রতি ফোকাস করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বিইউপিতে কিন্তু সাম্প্রতিক বিষয়বলি থেকে হিউজ প্রশ্ন আসে। আর দেখো, বিইউপিকে টার্গেট করে আমরা একটা এক্সাম ব্যাচ নিচ্ছি। এই এক্সাম ব্যাচের ফি হলো পাঁচশো টাকা। এখনো পর্যন্ত অনেক স্টুডেন্ট জয়েন করেছে এবং অনেকগুলো এক্সাম ইতিমধ্যে হয়ে গেছে। তো এই মুহূর্তে যদি কেউ তোমরা এই কোর্সে ভর্তি হও তাদের জন্য ফি হচ্ছে তিনশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর এখানে আমরা বিশ সেট বিইউপিতে যেভাবে পরীক্ষা হয় F triple S, F A double S দুই ফ্যাকাল্টিকে টার্গেট করে এই দুই ফ্যাকাল্টি কাভার কাভার হয়ে যাবে। তো আমরা এবং বিইউপিতে যে প্যাটার্নে প্রশ্ন হয় সেই প্যাটার্নের আলোকে কিন্তু বিশ সেট মডেল টেস্ট নিচ্ছি। টোটাল তোমাদের সেখানে দুই হাজার প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করাচ্ছি। সাধারণ জ্ঞান নিয়ে যাদের সমস্যা আছে বিইউপি তাদের জন্য আটশো সাধারণ জ্ঞানের প্রশ্ন। এভাবেই কিন্তু আমরা ইংরেজিতে যেভাবে বিইউপিতে হয় এবং সাম্প্রতিক যে এই যে লেকচার শিটটা আছে এটাও কিন্তু তোমাদের ট্রান্সলেট করে ইংরেজিতে তোমাদের প্রোভাইড করছি। সো বিইউপিকে যদি তোমার টার্গেট হয় বা তুমি টার্গেট করে প্রিপারেশন নাও তাহলে তোমার জন্য হাইলি রিকমেন্ড করবো আমাদের এক্সাম ব্যাচ মডেল টেস্টের সাথে থাকো। সাথে থাকলে ইনশাল্লাহ বিইউপির জন্য একটা এক্সক্লুসিভ প্রিপারেশন তোমরা নিতে পারবে। আচ্ছা, যে আলোচনা করছিলাম সেই আলোচনায় আবারও ফিরে যাচ্ছি। তো দেখো, পনেরো নম্বর যে প্রশ্নটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের উনআশিতম অধিবেশনে কবে ভাষণ প্রদান করে? তো এটা রাইট আনসার গোয়া, সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ষোলো নম্বর যে প্রশ্নটা আছে, জাতিসংঘ মিশনে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটি দেশের রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করে? তো এটা রাইট আনসার হলো গোয়া, বারোটি। আর সতেরো নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি ঢাকায় খাল নিয়ে চলমান প্রকল্পের নাম কি, পরিকল্পিত প্রকল্পের নাম কি? তো এটা রাইট আনসার হলো ব্লু নেটওয়ার্ক। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আঠারো নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি কোন দেশ বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে? তো এটা রাইট আনসার হলো দক্ষিণ কোরিয়া। দেখো বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে জাপান, যুক্তরাষ্ট্র, চীন এই দেশগুলা কিন্তু বিনিয়োগ ইতিমধ্যেই অনেক বিনিয়োগ তাদের আছে এবং সম্প্রতি কিন্তু দক্ষিণ কোরিয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্র আরও বেশি করে বিনিয়োগ বাড়ানোর আগ্রহ কিন্তু প্রকাশ করেছে। আচ্ছা, আমরা আঠারো নম্বর প্রশ্ন পর্যন্ত দেখলাম। এরপরে উনিশ নম্বর যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা দেখো যে সম্প্রতি জুলাই গণঅভ্যুত্থানে সারা দেশে মোট কতজন নিহত হয়? তো সারা দেশে পনেরোশো একাশি জন এখনো পর্যন্ত নিহত হয়েছে। এটা হলো যে জুলাই বিপ্লব কমিটির রিপোর্ট অনুযায়ী। আর বিশ নম্বর যে প্রশ্নটা আছে, সাম্প্রতিক সময়ে কোন দেশে মনসুন রেভলিউশন সংগঠিত হয়েছে? তো আমরা যেটা জুলাই ছাত্র বিপ্লব বা জুলাই যে গণঅভ্যুত্থান, এটাকে মনসুন রেভলিউশন হিসাবেও কেউ কেউ বলছে, তো সেই হিসাবে বাংলাদেশ। আচ্ছা, একুশ নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশন কত সদস্য বিশিষ্ট? যে কোনো বিপ্লবের অন্যতম একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে সংবিধান সংস্কার করা, এবং বাংলাদেশেও কিন্তু সংবিধান সংস্কার করার একটা উদ্যোগ গ্রহণ করেছে। তো এই সংস্কার কমিশনের সদস্য হলো নয় জন। বাইশ নম্বর যে প্রশ্নটা আছে, বিশ্ব ব্যাংকের প্রতিবেদনে আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের অবস্থান। তো বিশ্ব ব্যাংক সম্প্রতি একটি প্রতিবেদন দিচ্ছে যেখানে বাংলাদেশের অবস্থান চতুর্থ সারিতে, খুবই বাজে একটা অবস্থা। এরপর তেইশ এবং চব্বিশ নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বর্তমান বর্তমানে বাংলাদেশে প্রচলিত ব্যাংক নোট কয়টি? তো বর্তমানে বাংলাদেশে প্রচলিত ব্যাংক নোট হলো সাতটি, আর টোটাল বাংলাদেশের নোট আছে হলো দশটি। ব্যাংক নোটগুলো কোনগুলো? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকা, এগুলো হলো ব্যাংক নোট। এবং এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকা এগুলো হলো সরকারি নোট। তো এগুলো কিন্তু ব্যাংক নোট না, সরকারি নোট প্রথম তিনটা। আর চব্বিশ নম্বর যে প্রশ্নটা আছে, তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশ কতটি টেস্ট ম্যাচ জয়লাভ করে? তো বাংলাদেশ একুশটি টেস্ট ম্যাচ জয়লাভ করেছে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। আচ্ছা, আর সম্প্রতি কিন্তু চারই ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের সাথে আরও একটি টেস্ট ম্যাচ কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে। তার মানে এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ বাইশটি টেস্ট ম্যাচ জয়লাভ করেছে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নগুলো দেখো। পঁচিশ নম্বর যে প্রশ্নটা আছে, সম্প্রতি ট্রাম্প এফবিআই এর প্রধান হিসাবে কাকে নির্বাচিত করেছেন? তো কিছুদিন আগে, এই যে দুই দিন আগে কিন্তু ট্রাম্প এফবিআই, যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা সংস্থা, তোমরা হয়তো জানো যে ইসরায়েলের যেমন গোয়েন্দা সংস্থা আছে মোসাদ, ভারতের র, এবং যুক্তরাষ্ট্রের প্রধান যে গোয়েন্দা সংস্থা তার মধ্যে কিন্তু একটা এফবিআই এবং সিআইএ, এই দুইটা কিন্তু গোয়েন্দা সংস্থা খুব বেশি অ্যাক্টিভ। তো এফবিআই এর প্রধান হিসেবে নিযুক্ত করেছে ক্যাশ প্যাটেলকে। ছাব্বিশ নম্বর যে প্রশ্নটা আছে, ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? এটা রাইট আনসার হলো খ, ভারত। এবং সাতাশ নম্বর যে প্রশ্নটা আছে, দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতির দায়িত্ব গ্রহণ করেন কে? তো এটা রাইট আনসার হলো ঘ, ফিলেমন ইয়ং। তো এরপরে আঠাশ নম্বর যে প্রশ্নগুলো আছে, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ ন্যাটোর চোদ্দতম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? তো এটা রাইট আনসার হলো মার্ক রুটে। আর উনত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, স্থায়ী সালিসি আদালত পিসিএ বর্তমানে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কতটি দেশ সদস্য রয়েছে? এটা রাইট আনসার হলো ঘ, একশো চব্বিশটি। তিরিশ নম্বর যে প্রশ্নটা আছে, ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা রাইট আনসার হলো খ, কাজান, রাশিয়া। আচ্ছা, এরপরে একত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, বিশ্ব পল্লী উন্নয়ন দিবস কবে উদযাপিত হয়? এটা রাইট আনসার হলো ঘ, ছয়ই জুলাই। আচ্ছা, এরপরে তেত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হলো ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? তো এটি হলো ভারতের সাথে সংশ্লিষ্ট। ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটা ভারতের সাথে সম্পৃক্ত। তেত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কবে গঠন করা হয়? তো এটা রাইট আনসার হলো বিশই আগস্ট। আচ্ছা, এটা একটু দেখতো, জুলাই স্মৃতি ফাউন্ডেশন বিশই আগস্ট কিনা,
প্রশ্ন বল।
জুলাই স্মৃতি ফাউন্ডেশন লিখে সার্চ দে,
জুলাই স্মৃতি ফাউন্ডেশন।
শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
শহীদ বানান ভুল লিখতাম। দশ সেপ্টেম্বর।
তো এটা রাইট আনসার হলো গ, দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এটা কিন্তু গঠন করা হয়। আচ্ছা, এরপর চৌত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা বাংলাদেশ কততম দেশ হিসেবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করে? তো এটা রাইট আনসার হলো ঘ, ছিয়াত্তরতম দেশ হিসেবে বাংলাদেশ কিন্তু গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করে। তো আমরা কিন্তু এখনো পর্যন্ত পঞ্চাশটা প্রশ্ন টোটাল আলোচনা করব। তো তোমাদের এখানে একটা অ্যাডিশনাল ইনফরমেশন জানিয়ে রাখি, তোমরা যারা বিশ্ববিদ্যালয়কে যে কোনো বিশ্ববিদ্যালয় তোমার টার্গেট হতে পারে, তুমি টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য কিন্তু আমাদের একটা কম্বাইন্ড কোর্স আছে, যেখানে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা বিষয়ের উপর টোটাল ষাটটা ক্লাস, ষাটটা লেকচার শিট এবং ইউনিক হিউজ প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি। এ ধরনের ইউনিক এবং এক্সক্লুসিভ সাজেশনমূলক প্রশ্ন তোমাদেরকে প্রোভাইড করছি। তো তোমরা যদি আমাদের এই কম্বাইন্ড কোর্সের সাথে অ্যাড হতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে অ্যাড হয়ে যাবে। আর এই কোর্সের ফি হলো পনেরোশো টাকা। তো এই মুহূর্তে যদি তোমরা ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু তুমি কোর্সের এখনো পর্যন্ত যে ক্লাসগুলো হয়েছে, রেকর্ড আছে, লেকচার শিটগুলো দিয়েছি, সবগুলো কিন্তু পিন করা আছে, তুমি সবগুলো একসাথে পেয়ে যাবে। সো বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয় তোমার টার্গেট হতে পারে, যদি আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকতে চাও তাহলে আমাদের কম্বাইন্ড কোর্সের সাথে থাকো, ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকার বিনিময়ে তুমি যে সাপোর্টটা পাবে সেটা তুমি অফলাইনে পনেরো হাজার টাকার বিনিময়ে হয়তো অনেক জায়গায় সেই সাপোর্টটা পাচ্ছ না, এবং এটা রিভিউ কিন্তু আমাদের স্টুডেন্টরাই আমাদেরকে দিচ্ছে। সো আমাদের সাথে থাকতে পারো, ইনশাল্লাহ বেস্ট সাপোর্ট পাবে। পঁয়ত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূতকে? আচ্ছা, এটা রাইট আনসার হলো ক, লুৎফে সিদ্দিকী। ছত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, জাতির পিতার পরিবার এবং সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দু হাজার চব্বিশ কবে জারি করা হয়? তো এটা রাইট আনসার হলো নয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সম্প্রতি কিছু তারিখ কিন্তু তোমাদের মনে রাখতে হবে, তো এই তারিখগুলোর মধ্যে কিন্তু আমি গুরুত্বপূর্ণ যে তারিখ সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে সাঁইত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? তো এটা রাইট আনসার হলো ঘ, তেতাল্লিশটি। তো আটত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, আন্তর্জাতিক ক্রিকেটের সকল ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক কে? তো বর্তমানে বাংলাদেশের সকল ফরম্যাটে সর্বোচ্চ রান আছে মুশফিকুর রহিমের। উনচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, জাতিসংঘের সাধারণ পরিষদ ভবিষ্যতের জন্য চুক্তি ফ্যাক্ট ফর the future অনুমোদন করে কবে? তো এটা রাইট আনসার হলো বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সেপ্টেম্বরের অনেকগুলো তারিখ কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কারণ এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। আচ্ছা, এরপরে চল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, চামরান এক এবং সোরাইনা উপগ্রহ দুইটি কোন দেশের তৈরি? তো এই দুইটা উপগ্রহ ইরানের তৈরি। এরপর একচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন রাজধানী কোনটি? এটা রাইট আনসার ঘ, শ্রী বিজয়পুরম। তো আমরা কিন্তু ইতিমধ্যেই একচল্লিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমরা টোটাল পঞ্চাশটা সাম্প্রতিক প্রশ্ন তোমাদেরকে দিব এবং এই পঞ্চাশটা সাম্প্রতিক প্রশ্ন তোমাদের জন্য একটা সাজেশন, এবং ধারাবাহিকভাবে কিন্তু আমরা তোমাদের সাম্প্রতিক বিষয়ের উপর পঞ্চাশটা পঞ্চাশটা করে ক্লাস দিয়ে দিব। বিয়াল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, বাংলাদেশের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানী ঢাকার দেওয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল বৈচিত্র্যময় গ্রাফিক চিত্রের সংকলনের নাম কি? তো এটা রাইট আনসার হলো কোয়া, the art of Trump. এরপরে তেতাল্লিশ নম্বর যে প্রশ্ন, কবে থেকে দেশের সকল পলিথিনের সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? তো এটা পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে। চুয়াল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, দু হাজার চব্বিশ সালের জুলাই সেপ্টেম্বর সময়ে বাংলাদেশের পোশাক রপ্তানিতে প্রবৃদ্ধি কত? তো এটা রাইট অ্যান্সার হলো পাঁচ দশমিক চৌত্রিশ। আচ্ছা, এরপরে পঁয়তাল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, পঁয়তাল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা রাইট অ্যান্সারটা দেখো, দেশের কেবল মিডিয়া তালিকাভুক্ত দৈনিক সংবাদপত্রের সংখ্যা কতটি? তো এটা রাইট অ্যান্সার হলো গোয়া, পাঁচশো চুরাশিটি। আর পঁয়তাল্লিশ নম্বর শেষ। ছেচল্লিশ নম্বর, সম্প্রতি কোন রাষ্ট্রপ্রধানকে জার্মানি তাদের সর্বোচ্চ সম্মাননা পুরস্কার প্রদান করেছেন? তো জো বাইডেনকে সম্প্রতি এই পুরস্কার দিয়েছে। সাতচল্লিশ নম্বর যে প্রশ্ন, কোন দেশ সম্প্রতি বাংলাদেশের আইসিটি খাতে সহযোগিতা করতে চেয়েছে? তো এটা রাইট আনসার হলো খ, এস্তোনিয়া। এরপর আটচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, বর্তমানে দেশে কতটি বিদ্যুৎ কেন্দ্র চালু আছে? তো বর্তমানে একশো চল্লিশটি বিদ্যুৎ কেন্দ্র কিন্তু চালু আছে। উনপঞ্চাশ নম্বর যে প্রশ্নটা আছে, আচ্ছা উনপঞ্চাশ এবং পঞ্চাশ, সর্বশেষ আমাদের আর দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্নের রাইট আনসারটা একটু দেখি। উনপঞ্চাশ নম্বর দিয়ে প্রশ্নটা আছে, তেইশ চব্বিশ অর্থ বছরে গড় মূল্য মূল্যস্ফীতি কত? তো মূল্যস্ফীতি হলো নয় দশমিক সাত তিন, খ নম্বর। এবং পঞ্চাশ নম্বর, সম্প্রতি কোন দুটি দেশ পারস্পরিক কূটনৈতিককে কূটনীতিদের বহিষ্কার করেছে? তো এটা রাইট আনসার হলো কানাডা এবং ভারত। তো তোমাদের আমি পঞ্চাশটা প্রশ্ন দিলাম, এই পঞ্চাশটা প্রশ্ন যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। ধারাবাহিকভাবে আমি আরও পঞ্চাশটা পঞ্চাশটা করে তোমাদের দু হাজার চব্বিশ সালে যত সাম্প্রতিক প্রশ্ন আছে এবং সব প্রশ্নই তোমাদের দিয়ে যাব। সবগুলো প্রশ্ন থাকবে সাজেশনমূলক, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। সো যদি এই ধরনের প্রশ্নগুলো পেতে চাও তাহলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের কোর্সের সাথে অ্যাড হবে। বিইউপিকে টার্গেট করে যারা প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই আমাদের যে মডেল টেস্ট এক্সাম ব্যাচ আছে এক্সাম ব্যাচের সাথে থাকবে। ইনশাআল্লাহ যতটুকু সময় তুমি পাচ্ছ এই সময়ের মধ্যে একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে।